কয়টা? বিশটা সংক্ষিপ্ত রূপের ফুল ফর্মগুলো জেনে নিব। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে U M T S, universal mobile telecommunication communication system, universal mobile telecommunication system, in universal mobile telecommunication system. তারপর হচ্ছে R T S, real time streaming, real time streaming. Sis, আমরা যখন সিম্বিয়ান ফোনগুলো চালাইতাম তখন অপারেটিং সিস্টেম ইনস্টলারের জন্য এই sis ফাইলগুলো চুজ করতে হইতো। তো এই sis হবে Symbian operating system installer file, Symbian O S installer, ওএসটাকে ধরা হয় না এই ইয়ার ক্ষেত্রে, ইনস্টলার ফাইল। জ্যার বা G A R, Java archive, G A A তারপর R C H I V E, Java archive. Three B three G P হচ্ছে third generation project, third generation project, third generation project. A A C হচ্ছে advanced audio coding, advanced audio coding. তারপর হচ্ছে S W F, shock wave flash. আমরা অনেক সময় এস ডব্লিউ এফ ফাইল দেখতে পাই, তো এটা হবে shock wave flash. W M B, আমরা অনেক সময় মোবাইলে আগের সময় আর কি তেরো চোদ্দোর দিকে, বারো তেরোর দিকে ডব্লিউ এম বি ফাইল কিন্তু ডাউনলোড করতাম ইয়া থেকে, এবং সাথে সাথে ডব্লিউ এম এ ফাইল অডিওর ক্ষেত্রে এটা, ভিডিওর ক্ষেত্রে এটা কিন্তু ডাউনলোড করতাম। এটা হবে উইন্ডোজ মিডিয়া ভিডিও। তারপর হচ্ছে ডব্লিউ এম এ উইন্ডোজ, এই যে উইন্ডোজ লিখে ফেলছি, উইন্ডোজ মিডিয়া অডিও। তারপর হচ্ছে ডিএটি বা DAT, digital audio tape, digital audio. তারপর হচ্ছে ডস বা D O S, disk operating system, disk operating system. তো এই পেজের এগুলো শেষ হয়ে গেল। তো আমরা একটু রিভাইজ করে নেই যে UMTS প্রথমটা universal mobile telecommunication system, R T S হচ্ছে রিয়েল টাইম স্ট্রিমিং, sis হচ্ছে Symbian operate Symbian O S installer file, J R হচ্ছে জে আর হচ্ছে জাভা আর্কাইভ, থ্রি জিপি হচ্ছে থার্ড জেনারেশন প্রজেক্ট, aac হচ্ছে অ্যাডভান্সড অডিও কোডিং, তারপর হচ্ছে S W F shock wave flash, W M V হচ্ছে উইন্ডোজ মিডিয়া ভিডিও, তারপর হচ্ছে ডব্লিউ এম এ হচ্ছে উইন্ডোজ মিডিয়া অডিও, ডিএটি হচ্ছে ডিজিটাল অডিও ট্যাপ, ডস বা ডিওএস হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। আমরা এখানে কয়টা, এখানে এগারোটা, এখানে এগারোটা আমরা কমপ্লিট করলাম। এগারোটা কই, তিন ছয়, তারপর হচ্ছে নয়, হ্যাঁ এগারোটা। তো পরের যে যেগুলো আছে আমরা কমপ্লিট করে নিই। পরেরগুলো দেখতে পাচ্ছি যে আইএসপি, আইএসপি হচ্ছে internet service provider, internet service provider. T C P হচ্ছে transmission control protocol, transmission control protocol. H S D P A, H S D P A হচ্ছে high speed downloop sorry downlink packet access, downlink packet access, high speed downlink, আজকে খাইছি পান, উচ্চারণের লাগতেছে ভেজাল, প্যাকেট অ্যাক্সেস। ওকে, তারপর হচ্ছে V H F, very high frequency, very high free Q U N U N C Y frequency. U H P, U H F হচ্ছে ultra high frequency. U L T R A, H I G H F R E Q U E N C Y. G P R S, general packet radio service, P S E K E T S E R. F M অথবা এম, এফ এম হচ্ছে ফ্রিকোয়েন্সি মডিউলে মডিউলেশন মডিউলেশন আর এম হচ্ছে অ্যাম্পলিটিউড মডিউলেশন। জিহ্বা ঘুরতেছে না, পান খাওয়ার ফলাফল এটা, আপনারা কেউ পান খায়েন না, ঠিক আছে। ফ্রিকোয়েন্সি মডুলেশন অথবা অ্যাম্পলিটিউড মডিউলেশন। আচ্ছা, তারপর হচ্ছে ভিআর, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি। আর থ্রি জি হচ্ছে থার্ড জেনারেশন। সেম সেমভাবে ফোর জি, ফাইভ জি এগুলা ফোর্থ জেনারেশন, ফিফথ জেনারেশন এগুলা বোঝায়। ওকে, আমাদের এই পেজ কিন্তু কমপ্লিট। আমরা একটু রিভাইজ করে নেই যে আইএসপি, আইএসপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, টিসিপি হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল, এইচএসডিপিএ হচ্ছে high speed downlink packet access, V H F হচ্ছে ভেরি হাই ফ্রিকোয়েন্সি, ইউএইচএফ হচ্ছে আলট্রা হাই ফ্রিকোয়েন্সি, জিপিআরএস হচ্ছে general packet service, F M বা এম হচ্ছে ফ্রিকোয়েন্সি বা অ্যাম্পলিটিউড মডুলেশন, ভিআর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, থ্রি জি হচ্ছে থ্রি ডি জেনারেশন। এই ছিল আজকের এই পর্যন্ত। আমরা কয়টা কমপ্লিট করলাম? বিশটা। এই পাশে ছিল এগারোটা, এই পাশে হচ্ছে নয়টা, তাহলে হয়ে গেল আমাদের বিশটা। আমরা নেক্সট লেসনেও বিশটা কমপ্লিট করব। অনেক অনেকগুলো আমি মানে জমায় রাখছি যেগুলো ভিডিও ক্রিয়েটিংয়ের জন্য মানে ইম্পর্টেন্ট আর কি। তো পরবর্তী লেসনে দেখা হচ্ছে।